সূরা ধোঁয়া সূরা। আপনারা যারা বিড়ি খান আপনারা ভালো চিনবেন, ধোঁয়া তো আপনাদের নিত্য সঙ্গী। ধোঁয়া, এই ধোঁয়া আপনাদেরকে কেয়ামতের ময়দানে আঁকড়ে ধরবে। যারা বিড়ি খাচ্ছ, বিড়ি যারা খাচ্ছ তারা অপচয়ের দোষে দোষী হবা। বিড়ি যারা খাচ্ছ নিজেকে ধ্বংসের দায়ে আল্লাহর আদালতে তোমাকে দাঁড়াতে হবে। বিড়ি যারা খাচ্ছ 1100 রোগ সমাজে তোমরা ছড়াচ্ছ। বিড়ি যারা খাচ্ছ তারা ইহুদিদের সাথে হাত মিলিয়েছ, কারণ এই পণ্যটা আবিষ্কার করেছে ইহুদিরা। সূরা গাশিয়ার ভিতরে আল্লাহ জাহান্নামীদের একটা খাওয়ার বর্ণনা দিয়েছেন। জাহান্নামীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা খাওয়া খাওয়াবেন। সে খাওয়াটার বর্ণনা দিতে গিয়ে আল্লাহ বলছেন, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। জাহান্নামীদেরকে একটা খাওয়া খাওয়াবেন, সেটা খেলে শরীরও বাড়বে না, পিপাসাও মিটবে না। খাওয়াটার নাম কি বলেন? একটু বিপদেই ফেলে দিলাম আপনাদের। জাহান্নামীদেরকে আল্লাহ একটা খাওয়া খাওয়াবেন, ওটাকে অনেকেই বলেছেন এটা হলো মরুভূমির ঘাস। এই ঘাসে কাঁটা থাকবে, কাঁটা নিচেও যাবে না, উপরেও উঠবে না। হুজুহুন ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি। কি নাম? দরি। দরি খাদ্য। দরিতে খাদ্যের কোনো উপকরণ নাই, পেটও ভরে না, শরীরও বাড়ে না। এরকম খাওয়ার সাথে বিড়ির মিল আছে না নাই? তো এটা কেমনে খান? আবার সূরাত রহমানে আল্লাহ বলছেন, ইউরসালু আলাইকুম আশওয়াজুম মিন নারিন ওয়া নুহাসুন ফালা তানতাসিরান। জাহান্নামীদেরকে কিয়ামতের ময়দানে ধোঁয়ার ভিতরে আল্লাহ ফেলে দিবেন, ধোঁয়াযুক্ত পরিবেশের ভিতরে তারা থাকবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে দেন।